নিজের ভাস্তির বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কাকাকে মেরে দড়িতে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের বাগশিরি গ্রামে মোহাম্মদ পজির নামের এক ব্যক্তির রহস্যজনক মৃত্যু, আর তাকে ঘিরেই ছড়িয়েছে উত্তেজনা। জানা গিয়েছে, কাজের সূত্রে কোচবিহারের শীতলকুচিতে গিয়েছিলেন তিনি। পাশাপাশি রয়েছে ভাস্তির বাড়ি। ভাস্তির বাড়িতে কিছু লোকজন এসে পজির নামের ওই ব্যক্তিকে রাত নটা নাগাদ তুলে নিয়ে যায়, আর তারপরেই তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাটি ঘটেছে শীতলকুচির কামারশাল এলাকার স্থানীয় বাসিন্দা শফিকুল মিয়ার বাড়িতে। তবে গোটা ঘটনায় রয়েছে অস্পষ্টতা। পরিবারের অভিযোগ, মৃতের পরিবার ও স্থানীয় মেম্বার সহ গ্রামবাসীরা। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ। অন্যদিকে ময়নাতদন্ত হওয়ার পর ছটা নাগাদ মৃতদেহ এসে পৌঁছায় কমলাগাঁও সুজালি গ্রামের বাগশিরিতে। তারপরই শোকের ছায়া নেমে এসেছে।
কুচবিহারের শীতলকুচিতে কোনো একটা ফার্নিচারের দোকানে কাজ করছিল। সেখানে স্থানীয় সূত্রে কী ঝামেলা বেঁধেছে এটা তো আমার সঠিকভাবে জানা নেই। শুধু এটুকু জানতে পারলাম যে তাকে তুলে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে। এবার বিষয়টা পুলিশ তদন্ত করে দেখছে, তদন্ত সাপেক্ষ ব্যাপার, এ নিয়ে আর কী বলা যায়। যখনই ঘটনা সামনে আসবে তারপরে পরবর্তী পুলিশে আইনি অ্যাকশন যেটা নেওয়ার সেটা নেওয়া হবে।
কোন থানার পুলিশকে অভিযোগ করেছেন?
এটা শীতলকুচিতেই যেহেতু ঘটনাস্থলটা স্থলটা হচ্ছে শীতলকুচি, তাহলে সেখানেই তো অভিযোগ হওয়াটাই স্বাভাবিক। আর ওর পরিবারের লোক ওখানে গিয়ে অভিযোগ করেছে।
কি নাম যে মারা গেছে?
ফজির মোহাম্মদ,
বয়স কতটা হবে?
আনুমানিক সাতচল্লিশ থেকে আটচল্লিশ বছর বয়স হবে।
আপনার নাম কি?
আমার নাম ফাইজল।
ও গেছিলো কাজ করার জন্য, হ্যাঁ, ওখানে একটা ফার্নিচারের দোকানে কাজ করছিল। জানি না ওখানে কী বাতাবরণ হয়েছে না হয়েছে। ওরও একটা ভাস্তি ছিল ওখানে, পাশাপাশিতে ওর ভাস্তির বাড়ি ছিল। ওর ভাস্তির বাড়ি কিছু লোকজন আসে, উঠায় নিয়ে গিয়ে মারে ফাঁসি টাঙিয়ে দিয়েছে। তারপরে আমরা খবর পাচ্ছি শীতলকুচি থানা থেকে যে ওকে বডিটাকে পুলিশ তুলে নিয়ে গেছে। তো আমরা ও শীতলকুচি থানার যে প্রশাসন আছে তাদের কাছে আমার আস্থা আছে যে সঠিকভাবেই ও আর কি তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা হবে। আর যে মারা গেছে ওর নাম হলো ফজির হোসেন, ওর বাবার নাম বনু মোহাম্মদ। আর আমি এখানকার মেম্বার, রানিং মেম্বার। যতদূর আমাদের আমাদের দ্বারা যতটুকু আর কি হেল্প হবে, উপকার হবে, সেটা আমরা আছি ওদের পিছনে।
আপনার নাম কি?
দায়মূল্য।
বয়স কতটা হবে?
বয়স অনুমানে পঞ্চাশ বছর বয়স ওর না। বাড়ি হলো বাক্সিরি, পোস্ট সুরজালি, থানা চপ ইসলামপুর, জেলা উত্তর দিনাজপুর। ও গিয়েছিল শীতলকুচিতে বড় মূর্তি একটা জায়গার নাম ছিল, ওখানে গিয়েছিল। ও কিন্তু ফার্নিচারের একটা দোকানে কাজ করছিল। কাজ করার পরে শফিকুল পচা নামে একটা ব্যক্তি ছিল, তার ঘনিষ্ঠ বন্ধুতা ছিল। ঘনিষ্ঠ বন্ধুতার কারণে তার কিছু আক্রোশী বা দুশ্মনী হওয়ার কারণে শফিকুল পচা নামে ব্যক্তি শীতলকুচি বড় মুচের তার বাড়ি, উনি ওনাকে ডেকে নিয়ে কিছু দুষ্কৃতী, আমার যে আমার ভগিনবতী ভাই হবে, ওনার একজন ভাস্তি ওখানে পড়েছে, ওনার বাড়িতে গিয়েছে, কিছু দুষ্কৃতী গিয়ে তাকে তুলে নিয়ে তার বাড়িতে, তাকে বাড়িতে একদম মেরে টেরে দিয়ে গালায় থেকে দড়ি থেকে তা মারে দিয়েছে। আমি শীতলকুচি প্রশাসনকে অনুরোধ করতে চাই তো দোষীকে যে মতো হয় ইমিডিয়েটলি তাদের সাজা হোক, আমরা এটা চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমি চাই যে আমাদের রাজ্যের মধ্যে তার কিভাবে উনি গণতান্ত্রিক হত্যা করলো। সংবিধান একটা আছে, উনি কি নিজে সংবিধান হাতে নিয়েছে? পুলিশ আছে, প্রশাসন আছে, প্রশাসনের একটা দায়িত্ব, উনি কি প্রশাসনের বাইরে চলে গেছে? তো একজন আমার এলাকার মানুষ, উত্তর দিনাজপুর ইসলামপুরের মানুষকে ওখানে হত্যা করবে, একজন বাইরে কাজ করতে গিয়েছে, ওখানে দোষ বন্ধু হতেই পারে, কি কারণে মারলো? তার পরিবার আছে, তার ছেলে আছে, মেয়ে আছে, তার বাবা হারা, ওই কিসে হারা, তার নিজে বসতে পারে সন্তান হারা, তিনি কিভাবে একটা মানুষকে হত্যা করেছে? আমি শীতলকুচি প্রশাসনকে জোর হাত করে অনুরোধ করে বলছি, তাদের যেন দোষীকে সাজা হয়। প্রশাসনের উপরে আমার দীর্ঘ বিশ্বাস যে প্রশাসন সঠিকভাবে তার খুনিকে, তার অপরাধকে আমাদের চোখে নিয়ে আসবে। আমরাও দেখতে চাই ওই খুনি অপরাধকে, যে কীভাবে আমার ফজির হোসেনকে ওখানে মারা হলো, কিভাবে হত্যা করা হলো, আমরা এটা সঠিক তদন্ত করে চাই। নাম ফজির হোসেন, তার বাবার নাম হলো বনু মোহাম্মদ, বাড়ি বাড়ি হলো বাগেশ্রী।
যিনি যিনি মেরেছেন আপনি বলছেন যে কি
হ্যাঁ, যিনি মেরেছে তার নাম হলো শফিকুল পচা নাম, ওর বাড়ি ওই শীতলকুচি বড় মোচা, শফিকুল পচা নাম।
ওর বাড়ি কোথায়?
তার নামে এফআইআর করেছে, আমার লোকজন গিয়েছিল ওখানে ডেড বডিটা আনতে, তার নামে এফআইআর হয়েছে।
এই যে আপনার নাম কি?
আমার নাম আমিন হোসেন,
আপনি কি লাগবেন ফজিরের?
আমার ভগিনবতীর ভাই হবে, আমার বাড়ি লক্ষ্মীপুর।
আপনার বাড়ি কোথায়?
আর হয়েছিল দু চার দিন থেকে আমাদের বাড়িতে চাচা ছিল না, ওখানে গিয়েছিল কাজে। একটা কাঠের দোকান না যেন কি বলছিল, ও নিয়ে গেছিলো ওখানে। নিয়ে গিয়ে তারপরে ও রাখলো দু চার দিন বলে রাখা অবস্থা। ওখানে আমাদের চাচাতো বোন ছিল, ওর বাড়িতে গেছিলো ঘুরতে। ওখান থেকে ওরা তুলে নিয়ে যায় গলায় ফাঁসি টাঙে মারে দিয়েছে। সেটা আমরা অতটা বলতে পারছি না। ওখান থেকে আমাদেরকে খবর আসলো যে তোদের চাচা মারা গেছে, এটুকুই আমরা জানি।
মানে এই যে মারা গেছে বা মেরে দিচ্ছে, মানে কি অনুমান করছেন কারা মারতে পারে, এই ধরনের কাজ কে করতে পারে?
এরা যারা নিয়ে গেছিলো ওরাই মেরেছে। আমরা এখনও পুলিশকে ইনফরমেশন করেছি, ডায়েরি করেছে, পুলিশ তদন্ত করছে। সেটা পুলিশ হ্যাঁ, শীতলকুচি থানায়।
কোন থানায় ডায়েরি করেছেন? শীতলকুচি থানা।
হ্যাঁ, পুলিশ তদন্ত করছে, ভেরিফাই করে তখন আমাদেরকে জানাবে।
পুলিশ তদন্ত করছে। আপনার নাম কি?
মোহাম্মদ ফারুক আলম, বাগেশ্রী।
বাড়ি কোথায়?